প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এটি মূলত মাধ্যমিক লেভেলের যে গণিত বইটা রয়েছে, এই গণিতের তৃতীয় চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী তিন দশমিক তিন এর পূর্বে যে কাজগুলো রয়েছে এই কাজের সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে এবং এই সমস্যার অনুরূপ সমস্যা যদি তোমাদের সামনে আসে তাহলে কিভাবে সেগুলো সমাধান করতে হয় সে সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অবশ্যই অর্জন করতে পারবে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, যদি তোমরা নতুন হয়ে থাকো এই চ্যানেলটিতে। চলে যাচ্ছি তাহলে আমরা আমাদের মূল আলোচনায়। এখানে ছাপান্ন পৃষ্ঠায় যেটি রয়েছে দেখো যে উৎপাদকে বিশ্লেষণ করো A B X square A C X cube plus A D X to the power four. এটা আমাদের তিনটে পর্যায়ক্রমে তিনটি কাজ রয়েছে, আমরা ধারাবাহিকভাবে তিনটি কাজ দেখবো এবং পরবর্তীতে আরও আর তিনটি রয়েছে ছাপান্ন পৃষ্ঠাতে। আমরা দেখবো প্রথমে ক নম্বরটিতে কি করা হয়েছে, A B X square A C X cube plus A D X four, এটা আমাদের রয়েছে। দেখো প্রত্যেকটা জায়গাটিতে আমরা দেখো এ রয়েছে, এ রয়েছে, এ রয়েছে, আমাদের কিন্তু একটা এ পাচ্ছি আমরা। কমন জিনিসটা কি পাচ্ছি, এ মিল রয়েছে। আবার দেখো এখানে এক্স স্কয়ার রয়েছে, এখানে এক্স কিউব রয়েছে, এখানে এক্স ফোর রয়েছে। সর্বনিম্ন ঘাত কত এক্স স্কয়ার, যে এক্স স্কয়ারটি এক্স কিউব এর ভিতরেও রয়েছে, x to the power four এর ভিতরেও রয়েছে। তাহলে আমরা কি মিল পাচ্ছি, এ পাচ্ছি এবং এক্স স্কয়ারকে আমরা এখানে মিল পাচ্ছি। তাহলে আমরা এই যে এটা মিল পাচ্ছি বা পাওয়া গেছে, এই মিলটা আমরা এখানে কি করব, কমন নিব। তাহলে কি দাঁড়ায়, এক্স স্কয়ারকে যদি আমরা বের করে নিই তাহলে এখানে একটা বি থেকে যায়, এ আর এক্স স্কয়ার নিলে বি থাকে, প্লাস এই প্লাসটা থাকলো এই সি, আর এখান থেকে যদি এক্স স্কয়ারটাকে বের করে নিই তাহলে আরো একটা এক্স থেকে যায়, সেই এক্সটা এই, আর সি তো আগেই থেকে ছিল, সি এক্স থাকলো। এখান থেকে যদি ডি বের করে নেওয়া হয়, সরি এ আর এক্স টু এক্স স্কয়ার যদি বের করে নিই তাহলে ডি এক্স স্কয়ার থেকে যায়। তাহলে এইটুকু এই লেখা হলো, আর এক্স স্কয়ার এই একটু সাজিয়ে লেখা হচ্ছে, অর্থাৎ D X square plus C X plus B, এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। যদি না বুঝে থাকো তাহলে আর একটুখানি আমি ডিটেলসে যাচ্ছি, ঠিক আছে। এখানে দেখো যদি আমরা এই লাইনটাকে আরো এভাবে যদি ভেঙে নিই, X dot X plus A dot C dot X dot X dot X plus A D, চারটি এক্স লিখবো, A D X dot X dot X dot X. এখন দেখো কি কি মিল রয়েছে, একটা এক্স রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা এক্স রয়েছে, তিনটা এক্স পাচ্ছি মিল পাচ্ছি, এখানে একটা এ রয়েছে, এখানে একটা এ রয়েছে, ঠিক আছে, এখানে একটা এ মিল পাচ্ছি। আচ্ছা এখানে একটা আর একটা এক্স রয়েছে, এখানে আর একটা এক্স রয়েছে, এখানে আর একটা এক্স রয়েছে। আর দেখো দিন এই যে এই প্রথম পদের ভিতরে যা রয়েছে, অপর দুটি পদের ভিতরে কি সেই সেই বর্ণ বা সেই রাশিটি কি আর রয়েছে বা পদটি কি আর রয়েছে, নাই। এজন্য আমরা এই যে গোল দিয়েছি আমি মার্কিং করার জন্য, এইগুলোই কিন্তু এখানে রয়েছে, সবগুলোতে একই জিনিস রয়েছে। তাহলে এইগুলো আমি এ আর দুটো এক্স গুণ করলে X square, A X square যদি বের করে নেওয়া হয় তাহলে এখানে বি থেকে যায়, এখানে সি আর এক্স থেকে যায়, এখানে ডি আর দুটো এক্স অর্থাৎ এক্স স্কয়ার থেকে যায়, তাহলে ডি এক্স স্কয়ার থেকে গেল। তাহলে বাদ বাকিগুলো অর্থাৎ যেগুলো থেকে গেল সেগুলো হচ্ছে এই, আর যেগুলো আমি মিল পাচ্ছি সেগুলো হচ্ছে আমার এই। তাহলে এভাবে কিন্তু আমরা সহজ হিসাব করতে পারি, তোমরা এভাবে ছড়িয়ে নিয়ে এইসব করতে পারো।
খ নম্বরে বলছে যে X A square minus one forty four X B square এটা রয়েছে। তাহলে আমরা একই কাজ করার চেষ্টা করব, যদি কোনো কিছু মিল থাকে উৎপাদকের বেলায় তাহলে প্রথম চান্সেই সেটি আমরা কাজের শুরুতেই আমরা দেখবো যে কমন নেওয়া যায় কিনা। যদি কমন নেওয়া যায় তাহলে আমরা কমন নিয়ে আমাদের কাজটিকে অর্ধেকে সহজ করে নিয়ে আসবো, অর্ধেক কমিয়ে নিয়ে আসবো। এই যে এক্স, এখানে এক্স রয়েছে, তাহলে অবশ্যই মিল হচ্ছে, আমরা এক্সটা কমন নিলাম। এখানে এ স্কয়ার রয়েছে, এখানে একশো চুয়াল্লিশ এ বি স্কয়ার রয়েছে, একশো চুয়াল্লিশ বি স্কয়ার। তাহলে এখন এই এক্স এ স্কয়ার আর এই একশো চুয়াল্লিশ, দেখো কোন আমরা যেহেতু বি স্কয়ার রয়েছে আমরা দেখবো যে একশো চুয়াল্লিশ, তাই না? তাহলে কোন সংখ্যার উপরে স্কয়ার দিলে আমাদের একশো চুয়াল্লিশ হয়? আমরা যদি বারো স্কয়ার দিই, বারোকে বারো দিয়ে গুণ করে হয় তাহলে বারো স্কয়ার হয়, আর সে বারো স্কয়ার মানে কিন্তু একশো চুয়াল্লিশ হয়ে যায়। এজন্য আমরা এখানে কি করব, এই এক্স থাকলো এ স্কয়ার, আর এই একশো চুয়াল্লিশের জায়গাটিতে আমরা বারো আর এই বি জায়গাটিতে বি লিখে আর বারো বি একসঙ্গে লিখে আমরা একশো চুয়াল্লিশের বি এর স্থলাভিষিক্ত হিসেবে এখানে প্রয়োগ করব। তাহলে এই যে এ স্কয়ার, তাহলে এখানে এইটুকু যদি বি ধরা হয় তাহলে বি স্কয়ার, আর এটাকে যদি ভাঙানো হয় দেখো বারোকে স্কয়ার হলে একশো চুয়াল্লিশ হয়, বি স্কয়ার করলে বি স্কয়ার, অর্থাৎ এমনভাবে লেখা হয়েছে যেন এই লাইনটা থেকে আমরা যেন পূর্বের লাইনে ফিরে যেতে পারি। এভাবে অনেক সময় ব্যাকে গিয়ে হিসাব করে দেখবে যে তোমার ধরা ঠিক আছে কিনা, তাহলে কিন্তু ভুল ত্রুটি কম হবে। তাহলে এই এক্স থাকলো, A square minus B square, এই সূত্র কি একবার যুক্ত হয় একবার মাইনাস হয়, অর্থাৎ কমে যায়। তাহলে A square minus B square যে সূত্রটা এখানে প্রয়োগ হচ্ছে A plus B into A minus B, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করেছি। তাহলে একবার যোগ হয়েছে একবার বিয়োগ হয়েছে, হয়ে গেল খ নম্বর। চলে যাচ্ছি গ নম্বর যেটি রয়েছে, গ নম্বর প্রশ্নটিতে গ নম্বরে বলেছে X square minus two X Y minus four Y minus four. তাহলে এক্স স্কয়ার মাইনাস ফোর আমরা একটু সাজিয়ে লেখার চেষ্টা করছি, এইটা আর এটা পাশাপাশি লিখে দিলাম, আর এই দুটো আমাদের এখানে লিখে দেওয়া হলো। তাহলে এখন আমরা এইটাকে এক্স এর স্কয়ার যাতে থাকলো চারকে অর্থাৎ দুইয়ের স্কয়ার আকারে লিখতে পারি। এখানে দেখবো যে কোনো কিছু মিল আছে কিনা, আমরা এখানে মিল পাচ্ছি কি, মিল পাচ্ছি দেখো এখানে টু রয়েছে মিল, আর যেখানে ফোর থাকে সেখানে কিন্তু ফোর সমান আমরা টু ডট টু লিখতে পারি। তাহলে এখানে থেকে টু এখান থেকে টু যদি বের করে নিই তাহলে এই সেই টুটা বের করে নেওয়া হলো। এই মাইনাস এখানেও মাইনাস রয়েছে, মাইনাসে আমরা কমন নিয়ে নিলাম, এখানে ওয়াই রয়েছে, এখানে ওয়াই রয়েছে, ওয়াইটাকে আমরা কমন নিয়ে নিলাম। তাহলে এখানে কি থাকবে একটা এক্স থাকে আর এখানে মাইনাস টু থাকে, এই সরি মাইনাস কমন নিলে প্লাস হয়ে যায়, তাহলে কি থাকবে এক্স প্লাস টু থাকে, তাহলে এক্স প্লাস টু এখানে থাকলো। তাহলে আমাদের এখানে এই এটুকুকে যদি এ ধরা, এটুকু যদি বি ধরা, তাহলে A square minus B square, A plus B A minus B, অর্থাৎ একবার যোগ হবে একবার বিয়োগ হবে। তা হয়েছে এখানে মাইনাস টু, এখানে মাইনাস টু ওয়াই, এই এক্স প্লাস টু অর্থাৎ মাইনাস টু ওয়াই কমন নেওয়ার পরে এখানে এই যে এক্স প্লাস ওয়াই টুটা আছে এটা আবার এখানে যাতে থেকে গেল। তাহলে এই দেখো এইবার যে এখানে কি রয়েছে, এই যে এক্স প্লাস টু রয়েছে, এখানে এক্স প্লাস টু রয়েছে, উভয় জায়গায় কিন্তু একই জিনিস। আমরা একবার লিখবো এই X minus two minus two Y, অর্থাৎ এইটুকু, অর্থাৎ এই যে অংশটা রয়েছে আমার, এই অংশটাই এবার আমরা একত্রিতভাবে লিখছি এখানে X minus two minus two Y, কারণ কি এইটা আর এটা তো মিল ছিল, মিল থাকার ফলে ওটা আবার কমন নেওয়া হচ্ছে, কমন নিয়ে বাদ বাকি যেগুলো ছিল সেগুলো আমরা এখানে আলাদাভাবে লিখে দিচ্ছি এখানে। তাহলে সেটা এই X minus two minus two Y, এটাকে একটুখানি সাজিয়ে লেখা যায়, যে চলক সংবলিত রয়েছে এটাকে আমরা মিডিলে দিয়ে দিচ্ছি। যদি এখানে পাওয়ার থাকে তাহলে পাওয়ারটাকে টু যদি ওয়াইয়ের উপরে যদি পাওয়ার থাকতো তাহলে একে প্রথমে দিতাম, অর্থাৎ ঘাত আকারে এখানে সাজিয়ে লিখতে হয়। আর যদি X A X Y Z এভাবে ইংরেজি বর্ণমালা থাকে, এই জন্য আমরা এক্স ওয়াই জেড এই আকারে আমরা সাজিয়ে লেখার চেষ্টা করবো। X plus two x minus two y minus two, এটি আমাদের হয়ে গেল। এবার চলে যাচ্ছি ছাপ্পান্ন পৃষ্ঠায় আরও যে তিনটি কাজ রয়েছে সেই তিনটি কাজের সমাধান নিয়ে। এখানে দেখো আমাদের দেওয়া রয়েছে কি যে x square plus x minus five fifty six রয়েছে। এটাকে আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তোমাদের পাঠ্য বইতে দেখবে এভাবে এই যে ছাপ্পান্ন পৃষ্ঠাতে এইটা রয়েছে, আমি এখান থেকে কাট করে নিয়েছি। তাহলে এই তিনটি কাজের আমরা সমাধানে প্রথমে আমরা এই মানটি, এই রাশিটি আমরা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে দেখো ভাঙাতে হবে এখানে কিভাবে আমরা উৎপাদক অর্থাৎ কতগুলি এই যে বড় আকারে যে রাশিটা রয়েছে এটাকে আমরা কতগুলি রাশির গুণফল আকারে লিখবো। তাহলে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো এখানে x square plus eight x minus seven x minus fifty six, তাই না? তাহলে এখানে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে সাত আটটা কত, ছাপ্পান্ন, সাত আটটা ছাপ্পান্ন হয়। এই জন্য আমরা এই যে অর্থাৎ ছাপ্পান্নের যে গুণনীয়গুলো হয়, ছাপ্পান্নকে ভাঙলে আমরা যে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আঠাশ দুগুণে ছাপ্পান্ন, এর আগে ছাপ্পান্নকে ছাপ্পান্ন রয়েছে, তিন দিয়ে আচ্ছা বা চার দিয়ে চার চোদ্দ আমরা ছাপ্পান্ন পাই। এভাবে আমরা যদি আগাই তাহলে দেখবো একসময় যদি আমরা সাত গুণ আট এইভাবে সাতাশটা আমরা ছাপ্পান্নকে খুঁজে পাই। যে সাত আর আট বিয়োগ করলে অর্থাৎ আট থেকে যদি সাত চলে যায় তাহলে আমাদের একটা এক্স থাকে, এখানে এ সহগ কত ওয়ান। তাহলে আমরা দেখবো যে এভাবেই ছাপ্পান্নের গুণনীয়গুলো বের করার পরে যে কোন জোড়া নিলে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের এই যে চলকের আর সহগ যেটা থাকবে সেটি তৈরি হচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে সেভেন আর এইট রয়েছে, আমরা যদি এইট থেকে সেভেনকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু একটাই মাত্র থাকে। তাহলে এই কারণে আমরা এখানে এক্স রয়েছে কয়টা, একটা। আমরা এখানে x square plus eight x minus seven x minus fifty six, অর্থাৎ শুধুমাত্র এই ওয়ানের জায়গাটিতে eight x minus seven x এটা আমরা লিখে দিলাম এই, তাহলে এটা এই থাকলো। তাহলে এক্স থাকলো এই এক্স প্লাস এইট, আমরা এক্স এই এক্সটা আর এক্স থেকে এখান থেকে একটা এক্স আমরা কমন নিচ্ছি, কমন নেওয়ার পরে কি হয় এক্স প্লাস এইট হয়। আচ্ছা মাইনাস এই সেভেন, তাহলে মাইনাস সেভেন যদি কমন হয় তাহলে দেখো ছাপ্পান্ন যেখানে ছিল সে তার ভিতরে কিন্তু সেভেন আর এইট দুটোই ছিল। আমরা সেভেনকে যদি বের করে নিই তাহলে কি থেকে যায়, সেখানে একটা এইট থেকে যায়। আর মাইনাসকে যদি কমন না হয় কোনো জায়গা থেকে তাহলে কিন্তু সেটা সেখানে পজিটিভ হয়, প্লাস হয়ে যায়, তাহলে এক্স প্লাস এইট হয়ে যায়। তাহলে x plus eight x plus eight, তাহলে কি হলো এক্স প্লাস এইট থাকলো, x minus seven x minus seven এখানে থেকে গেল, ঠিক আছে। এবার চলে যাচ্ছে আমরা খ নম্বরে, খ নম্বরে ষোলো এক্স মাইনাস ষোলো এক্স মাইনাস ফোরটি, এখানে এই যে forty six x square plus fifteen. তাহলে এবার আমরা আলোচনা করছি যে খ নম্বর, খ ষোলো এক্স রয়েছে, ছেচল্লিশ এক্স স্কোয়ার রয়েছে, ছেচল্লিশ x square plus fifteen x এই আকারে যদি থাকে, তাই না? এই আকারে যদি থাকে তাহলে দেখো এখান থেকে এই দুটি আমরা গুণ করে নিব। তাই এই দুটি গুণ করলে আমাদের যে মানটি আসবে সেই মানটি আমরা এখানে লিখব। যদি আমরা আর তার আগে এখানে দেখো কোনো কিছু মিল আছে কিনা এটা আমরা দেখবো। কোনো কিছু মিল যদি থাকে তাহলে আমরা সেটি হিসাব আগে করে নিব। কোনো কিছু মিল আছে কি দেখো তো, এখানে মিল রয়েছে, দেখো এখানে এক্স রয়েছে একটা, এখানে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে, কাজে একটা করে এক্স কিন্তু সব জায়গাটিতে রয়েছে, এই জন্য আমরা একটা এক্স এখানে কমন নিয়ে নেব। তাহলে এখানে কি দেখবে ষোলো এক্স স্কোয়ার মাইনাস এই forty six x plus fifteen. তাহলে এই যে ফিফটিন আমরা এখন এই যে দুই মাত্রায় সিক্সটিন আর ফিফটিন এই দুটো আমরা গুণ করে নিব। গুণ করে নিয়ে দেখবো যে আসলে কোন সংখ্যাটি তৈরি, সেই সংখ্যাটিকে ভাঙাতে হবে কিন্তু।
আমরা দেখতে পাচ্ছি যদি এই ষোলো আর যদি এই পনেরো এই দুটো গুণ করি তাহলে দুইশত চল্লিশ হয়। তাহলে এই দুইশত চল্লিশকে এবার আমি ভাঙাবো, দুইশত চল্লিশকে আমরা যদি ভাঙাই তাহলে দেখো যে আমরা যতগুলো সংখ্যা পাই এই ষোলো আর পনেরোতে একটা রয়েছে, ষোলো গুণ কত পনেরোতে একটা রয়েছে। এভাবে যদি আগায় তাই না, দুই গুণ আমরা যদি দিই দুই গুণ অর্থাৎ দুইয়ের সাথে একশো দুই দুই তাহলে একশো বিশ, একশো বিশ, এভাবে অনেকগুলো উৎপাদক আমরা বের করতে পারবো। কিন্তু দেখো আমাদের আমাদের বের করতে হবে দেখবো যে ছেচল্লিশ হয় কিনা, কোন সংখ্যার যুক্ত করলে ছেচল্লিশ হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি চার চার চব্বিশ হয়, তাই না? এই তাহলে আমরা একটা সংখ্যা এখানে বুঝতে পারছি যে চার চার যদি চব্বিশ হয় তাহলে এই চল্লিশ গুণ ছয় এভাবে একটা মান আমরা পেয়ে যাচ্ছি, চল্লিশ গুণ ছয় এভাবে আমরা একটা মান পেয়ে যাচ্ছি, বা এই যে ষাট গুণ ছয় এভাবে একটা মান পেয়ে যাচ্ছি। কিন্তু ষাট গুণ ছয় দিলে আমার যোগ করলে বা বিয়োগ করলে আমাদের এটা তৈরি হবে না। এই এই যে মাঝখানে কত রয়েছে আমাদের ছেচল্লিশ রয়েছে না, ছেচল্লিশটাকে তৈরি করার উদ্দেশ্য আমাদের। অর্থাৎ এই যে দুইশো চল্লিশকে ভাঙিয়ে যে উৎপাদকগুলি পাওয়া যাবে সেই উৎপাদকের ভিতর থেকে আমাদের একটা জোড় নিতে হবে। তা আমরা দেখতে পাচ্ছি এইটা নিলে আমাদের জন্য বেস্ট হবে, কারণ দেখো আমি যদি এখানে এই যে ষাট গুণ চার দিতাম তাহলে কিন্তু হতো চার ছক চব্বিশ দুইশো চল্লিশ হতো, কিন্তু চার এই যে ষাট আর চার যোগ করলে কি আমাদের এই যে ছেচল্লিশ হয় বা বিয়োগ করলে কি ছেচল্লিশ হয়? হয় না। এই জন্য আমরা এই জোড়াটাকে নিতে পারছি না, আমরা নেব যে চল্লিশ গুণ ছয় অর্থাৎ চল্লিশ আর ছয় যুক্ত করলে আমরা ছেচল্লিশকে পেয়ে যাচ্ছি। এজন্য আমাদের যখনই দুই মাথার সংখ্যা থাকবে তখন দুই মাথা দুটো গুণ করে নিতে হবে। গুণ করে নেওয়ার পরে যে সংখ্যাটি পেয়ে যাবো আমরা সেই সংখ্যাটিকে আমরা এভাবে গুণনীয়ক আকারে বের করবো। করার পরে দেখবো যে গুণনীয়কগুলোর ভিতরে কোন জোড়া নিলে যোগ অথবা বিয়োগ করলে আমাদের এই মাঝখানের এইটি তৈরি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝখানের এটি তৈরি করতে গেলে আমরা এই যে চল্লিশ গুণ ছয় অর্থাৎ চল্লিশ ছয় এই জোড়াটা নিলে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে ছেচল্লিশটি এক্স স্কয়ার ছিল এখানে আমরা সরি ছেচল্লিশটি এক্স ছিল এই লাইনের জন্য, এই জন্য আমরা এখানে আমরা চল্লিশটা এক্স মাইনাস ছয়টা এক্স এখানে লিখছি, অর্থাৎ ছেচল্লিশকে চল্লিশটা এক্স যোগ বিয়োগ ছয়টা এক্স, অর্থাৎ এটিও মাইনাস এটিও মাইনাস, যদি আমরা একত্রিত করি তাহলে কিন্তু ছেচল্লিশটাই হয়। এই তো এখানে বলবে যে আমি যদি ছেচল্লিশটা, আমি যদি এখানে কিন্তু পঁয়ত্রিশটা আর যদি আমি পঁয়ত্রিশ আর যদি আমি এখানে এগারো লিখতাম তাহলে কিন্তু আবার ছেচল্লিশ হয়ে যেত, কিন্তু সেটা লিখলাম না কেন? বা চুয়াল্লিশ যোগ দুই লিখতাম, চুয়াল্লিশটা এক্স যোগ দুটো এক্স, কিন্তু সেটা লিখলাম না কেন? কারণ সেটি আমাদের মূল বিষয় থাকবে, যে মূল টার্গেট থাকবে এই একশো দুইশত চুয়াল্লিশ দুইশত চল্লিশ এর গুণনীয়কগুলোর ভিতর থেকে সংখ্যাটি নির্বাচন করা। এজন্য এই কারণে আমরা পরবর্তী পর্যায়ে এখান থেকে কমন নিতে পারবো যদি নেওয়া হয়। তাহলে সে কাজটি এখানে করা হয়েছে, মানে চল্লিশটা এক্স ছয়টা এক্স, তাহলে প্লাস ফিফটিন থেকে গেল। এবার দেখো এখানে কোনো এই এক্স থেকে গেল, কোনো কিছু মিল আছে কি? আমার অবশ্যই মিল পাওয়া যাবে। এখানে একটা এক্স রয়েছে, এখানে একটা এক্স, দুটি যেহেতু রয়েছে দুটির ভিতরে একটা অবশ্যই থাকবে, তাহলে একটা এক্স এখানে থাকবে। ষোলো এর ভিতরে আমরা আট আর দুই অর্থাৎ এইট ইন্টু টু পাই, চল্লিশের ভিতরে five into two pi eight pi, five into eight পাই, আমরা উভয় জায়গা থেকে এইটকে মিল পাচ্ছি এখানে, কাজে এইটটা কমন নিচ্ছি, এক্স টাকা মিল পাচ্ছি, এক্সটিও কমন নিচ্ছি, তাহলে এখানে কি থাকবে এইট টু, তাহলে টু আমরা পেয়ে যাচ্ছি টু, আর এখানে কত রয়েছে এক্স রয়েছে, তাহলে টু এক্স এই মাইনাস এই, এখানে এইট চল্লিশ, তাই না? এই যে চল্লিশ সমান কত? ফাইভ ইন্টু এইট, তাহলে আমরা এইটকে নিলে কি কত থেকে যায়? ফাইভ থেকে যায়। এই ফাইভটা কিন্তু এখানে থেকে গেছে, এই মাইনাসটা থেকে গেল। এবার দেখো এই দুটির যখন আমরা বিবেচনা করছি তখন এই সিক্স এক্স প্লাস ফিফটিন, তাই না? Six x minus six x plus কত? ফিফটিন রয়েছে। আমরা এটিকে যদি একটু ভাঙিয়ে দিই খাই আমি, তাহলে থ্রি এক্স, এই থ্রি এক্স ডট টু, তিন দুগুণি কত? ছয়, আর এক্সটা এই প্লাস থ্রি ডট ফাইভ। এখানে কি মিল পাওয়া যাচ্ছে? দেখো এখানে থ্রি রয়েছে, এখানে থ্রি রয়েছে, এখানে মাইনাস রয়েছে, এখানে কি মাইনাস রয়েছে? না। আমরা যদি আরেকটু ভাঙা, তো এই মাইনাস প্লাসটা না দিয়ে আমরা দুটো মাইনাস দিতে পারি এখানে। তাহলে দেখো এখানে একটা মাইনাস রয়েছে, মাইনাস মাইনাস কি হয়? প্লাস হয় না? এই জন্য আমি দুটি মাইনাসের গুণফল আকারে এখানে প্রকাশ করছি, দুটি মাইনাসের গুণফল আকারে। তাহলে এই মাইনাস মাইনাস প্লাস, যেখানে প্লাস রয়েছে সেখানে আমরা বলতে পারি কি দুটি মাইনাস রয়েছে। তাহলে আমি বোঝানোর জন্য এটা ব্যাখ্যা দিচ্ছি, এটা পরীক্ষা খাতায় এই আকারে তোমরা লিখবে না কখনোই। তাহলে এই মাইনাস, এখানে মাইনাস রয়েছে, মাইনাসটা আমরা নিয়ে নিলাম, এখানে থ্রি রয়েছে, এখানে থ্রি রয়েছে, থ্রিটাকে আমরা নিয়ে নিলাম, এখানে এক্স টু, এখানে মিল পাওয়া যায় না আর কোনো কিছু, তাহলে টু এক্স থেকে গেল, এই টু এক্স থাকলো, এখানে আরেকটা মাইনাস থেকে যায়, এই ফাইভটা থেকে যায়, two x minus five, two x minus five এখানে তৈরি হয়ে গেল। দেখো এইখানে যেটা রয়েছে এখানেও কিন্তু একই পদ তৈরি, একই রাশি তৈরি হবে। যদি না হয় তাহলে আমাদের মানে সমাধানের কোনো পর্যায়ে ভুল রয়েছে, এটা আমরা অবশ্যই নিশ্চিত হতে পারি এখান থেকে, যদি আমরা এই ধরনের দুই ব্র্যাকেটের ভিতরে দুটি রাশি যদি সমান না তৈরি করতে পারি। এবার আমাদের এইটা আর এইটা আমরা এখানে এইটা লিখে দেব, এই এক্স এই থাকলো, এই এইট এক্স আর এই মাইনাস থ্রি এখানে থেকে গেল, এটি হয়ে গেল আমাদের। চলে যাচ্ছি আমরা গ নম্বরে। গ নম্বরে দেখো কি রয়েছে, গ নম্বরে গ নম্বরে হচ্ছে বারো x square plus seven আর সেভেন্টিন এক্স প্লাস সিক্স রয়েছে, যা রয়েছে আমরা সেটি সমাধান করছি। এই যে বারো এক্স স্কোয়ার প্লাস এই যে eight x plus nine x plus six এটা রয়েছে। তাহলে আমরা এখন কেন হলো এটা আকার কেন লিখলাম, আমাদের টার্গেট হচ্ছে তাই। আমরা প্রথমেই আমি ইতিপূর্বে যেটা আলোচনা করেছি খ নম্বর সেটির আলোকেই যাবে যে এই রকম সংখ্যা যদি প্রথমেই থাকে তাহলে দুই মাত্রা দুই সংখ্যাটি কি করতে হবে, গুণ করে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি সিক্স ইন্টু টুয়েলভ সমান কত হয়, বাহাত্তর হয়, সেভেন্টি টু। এই সেভেন্টি টুকে আমরা এবার ভাঙাবো, যার সাহায্যে ভাঙালে আমাদের এই যে মাঝখানে কত রয়েছে এক্স এর সহগ, এই যে সেভেন্টিন রয়েছে, সেভেন্টিন তৈরি হবে এই বাহাত্তরের গুণনগুলোর ভিতর থেকে। তাহলে বাহাত্তর সমান আমরা যদি আমরা এক গুণ বাহাত্তর হয়, এক গুণ কত বাহাত্তর হয়, দুই গুণ আমরা এই ছত্রিশকে পাই। আচ্ছা এভাবে যদি আমরা আগাই তিন গুণ চব্বিশ পাই, চার গুণ আঠারো পাই, ঠিক আছে, পাঁচ ছয় সাত আট, আট গুণ নয় পাই, এভাবে আমরা অনেকগুলো পেতে পারি। তাহলে এখন এর ভিতর থেকে আমরা দেখো এই যে কোন জোড়া নিলে আমাদের দেখতে হবে যে মাঝখানের এই সেভেন্টি তৈরি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই জোড়াটাকে যদি আমি গ্রহণ করি আট আর নয় যোগ করলে সতেরো হয়, কাজে আমরা এইখানে সতেরোটা এক্সকে লিখবো আটটা এক্স যোগ নয়টা এক্স এর সমন্বয়ে, কারণ সতেরোটিকে আমি আট যোগ নয় এই আকারে ভেঙে লিখবো, কারণ কখনোই এই জোড়াগুলো নিলে কিন্তু হবে না। আমি এখানে হয়তো সতেরোকে আমি লিখতে পারতাম পনেরো যোগ দুই সমান সতেরোটা হতো, কিন্তু পরবর্তী পর্যায়ে কমন নিতে গেলে আমার কিন্তু একটা বড় ধরনের অসুবিধা পড়ে যাব। এই জন্য আমাদের সর্ব সর্বদাই খেয়াল রাখতে হবে এই যে গুণনীয়কগুলো হবে গুণনীয়কগুলোর ভিতর থেকে নিতে হবে। তাহলে বা এই গুণনীয়কগুলোর সমন্বয়ে আমরা এই মাঝখানের এইটাকে আমরা নিব, যে সংখ্যাটিকে দুই ভাগে ভাগ করে লিখবো। তাহলে বারোটা এক্স স্কোয়ার প্রথম অংশ যাতে থাকলো, সতেরো এক্সকে আমরা eight x plus nine x লিখে দিলাম, সিক্স এক্স থাকলো। এখন এখন দেখো আমরা কমন নিব এখান থেকে যে বারোটা x square plus eight x রয়েছে, এর ভিতর থেকে কি কি মিল রয়েছে। এখানে দেখো এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে একটা এক্স রয়েছে, দুটো এক্স যেখানে হচ্ছে তাকে সেখানে তো একটা এক্স অবশ্যই রয়েছে, এজন্য আমরা একটা এক্স আমরা মিল পাচ্ছি, সেই এক্সটাকে কমন নিলাম। এখানে টুয়েলভ রয়েছে, টুয়েলভ মানে সেখানে থ্রি ইন্টু ফোর রয়েছে, এইট যেখানে সেখানে একটু ফোর ইন্টু টু রয়েছে, কাজে এখানেও আমরা ফোর কে পাচ্ছি, এখানেও আমরা ফোর কে পাচ্ছি, এ কারণে আমরা ফোর এখানে রেখে দেবো। তারপরে এখানে থ্রি আর এক্স থেকে যায়, থ্রি এক্স থাকলো, এখানে এইট থেকে যদি আমরা ফোর ইন্টু টু অর্থাৎ ফোরকে যদি বের করে নিই তাহলে কত থাকে, শুধুমাত্র টু থাকে, তাহলে থ্রি এক্স প্লাস টুকে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আর নাইন এক্স প্লাস সিক্স, এখানে নাইন এক্স প্লাস সিক্স এখানেও অনুরূপভাবে ভেঙে দেখতে হবে, অর্থাৎ তিন তিরিকে নয়, তিন দুগুণি ছয়, অর্থাৎ থ্রি এখানে যে থ্রি কিন্তু এই সিক্সের ভিতরে রয়েছে, নাইনের ভিতরে রয়েছে, তাহলে আমরা যেহেতু এখানে সর্বদাই সবগুলোতে প্লাস রয়েছে, কাজে মাইনাস আসার কোনো সম্ভাবনা নেই, তাহলে এখানে আমরা প্লাসই নিব, এখানে প্লাস দিব, দিয়ে আমরা যে মিল যেটা পাচ্ছি যে সংখ্যাটি সেই সংখ্যাটি আমরা লিখলাম, থ্রিকে পেয়ে যাচ্ছি আমরা এখানে থ্রিকে লিখে দিলাম। দেওয়ার পরে এই যে আরেকটা থ্রি নাইন সমান কিন্তু কত হয়, নাইন সমান থ্রি ইন্টু থ্রি হয়, তাহলে থ্রিকে একটা নিয়েছে আরেকটা থ্রি কিন্তু এখানে থেকে যায়, সেই থ্রিটা এই এক্সটা এই, এই সিক্স থেকে আমরা কত পাচ্ছি, থ্রি ইন্টু টু পাচ্ছি, কাজে থ্রি থ্রি মিল ছিল, থ্রিকে কমন নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু এক প্রথম ক্ষেত্রে এই থ্রি এক্সটা এই, দ্বিতীয় ক্ষেত্রের জন্য টুটাই শুধুমাত্র থেকে যায়, তাহলে এই ব্র্যাকেট যা এই ব্র্যাকেট একই জিনিস, এ কারণে আমরা আরও একবার লিখলাম, লেখার পরে বাইরে ফোর এক্স রয়েছে plus three, four x plus three, এটা আমাদের বাদ বাকি এটা বাইরে যেটা ছিল সেটা আমরা আরেকটা ব্র্যাকেটের ভিতরে লিখে দিলাম। এটি আমাদের এই ভিডিওটির সর্বশেষ অংশ। আমাদের পরবর্তী যে কাজগুলো রয়েছে কাজগুলো অন্য আরেকটি ভিডিওতে আমরা অবশ্যই পেয়ে যাবে। ভিডিওগুলো দেখতে চাইলে এবং এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড দিব সেগুলো অবশ্যই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে, কাজে তোমাদের কষ্ট করে খুঁজে দেখতে হবে না, ঠিক আছে? অবশ্যই তোমরা সে কাজটি করবে। তোমাদের পরিশেষে সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি, তোমাদের সকলেই সুস্বাস্থ্য কামনা করছি। আগামী দিনের ভিডিও যেগুলো আপলোড দেওয়া হবে সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।